আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের খুব সুন্দর ডিজাইনের মধ্যে দুইটি ফার্নিচার দেখাবো, যেটা আপনার হচ্ছে একটা হচ্ছে আমাদের হকি চেয়ারে খুব সুন্দর স্মার্ট একটি ডাইনিং টেবিল, যেটা আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাউন্ড শেপের মধ্যে দিয়ে আমরা তৈরি করা হয়েছে। তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর ডিজাইনের একটি সোফা সেট, যেটা আমাদের নিউ মডেল ফার্নিচার সবচাইতে জনপ্রিয় এবং সবার পছন্দের মধ্যে এই সোফা সেটটি পড়ে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আমরা 2 to 1 সিটের মধ্যে করবো এবং সাথে রয়েছে একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিলের উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার দুইটি ফার্নিচার আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে, একদম ন্যাচারাল কালারের ওয়াটারপ্রুফ লেকার পলিশ আপনারা দেখতে পাচ্ছেন। তার উপরে আমরা খুব সুন্দর করে খোদাই করে পিতলের ডিজাইনটা আমরা একদম মেশিনের মাধ্যমে বসিয়ে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলের উপরে 6 চেয়ারের মধ্যে তৈরি করা এবং এটার উপরে চার কোণে চারটে স্টোন দেওয়া হয়েছে, তার উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে মাত্র 55,000 টাকা। 55,000 টাকা হলে আপনারা আমার থেকে অরিজিনাল চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশে সুন্দর এই ডাইনিং টেবিলটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো সোফা সেট, যেটা আমাদের 2 to 1 সিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা এই সোফা সেটটি আমরা তৈরি করা। সুন্দর এই সোফা সেটটি রয়েছে, তার পাশাপাশি চার কোণে একটা স্টোন পড়বে, তার উপর একটি সাদা সূক্ষ্ম 10 মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। এই সুন্দর সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 50,000 টাকা। 50,000 টাকা হলে আপনার আমার থেকে সুন্দর এই সোফা সেটটি নিতে পারবেন। তার পাশাপাশি গদি কাপড়ও চাইলে আমার থেকে নিতে পারবেন। আমরা রাবার ফোম দিচ্ছি, কাপড়গুলো দিচ্ছি আমরা ইন্ডিয়ান কাপড়, তুরস্কি কাপড় দিচ্ছি, সেক্ষেত্রে আমরা 12,500 টাকায় নিচ্ছি। তো ভিউয়ার্স, চমৎকার এই দুটি ফার্নিচার যে কোনো একটি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।